বেগুন, বেগুন খেতে বেগুন। এটা দিয়ে বড়া হবে, এটা দিয়ে ভর্তা হবে।
কাঁচা বেগুন ছিল কেন?
আমার বইনেও দেখো।
এটা নিজুস কিচেনে নিজু।
সাপ, সাপ, ওই যে সাপ, এটার ভিতরে।
আয়।
নিজু।
টান দাও।
নিজু, নিজু সাপ বলে ভিতরে।
এটি কেমনে ছিঁড়ে?
নিজু।
আমার বইনা শহীদ হয়ে গেল গা।
এবার আন্টি, এবার আন্টি রেডি করো। ঠাকুর কইতেছে সাপ, সাপ।
ও নো। ফ্ল্যাশ লাইটটা দাও।
আচ্ছা, ওকে। এটা কি পাপাকে পাঠাই দিব? যে তাকওয়া এখানে মূলা খেতে এসে এই সংটা গাচ্ছে, এই তো? গানটা বলো আবার।
গানটা দিয়া দাও এর মধ্যে।
পাপাকে বললো, "পাপা, মূলা খেত করেঙ্গে", গানটা আমরা গেয়েছি মূলা খেতে গিয়ে, ঠিক আছে?
মাম্মি।
মাম্মিকে নাও, যাও। আর ছিঁড়ো না বাবা, আর ছিঁড়ো না, আর ছিঁড়ো না। আল্লাহ, খেতালা বাটার আছে, চিল্লাইবো। চ, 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 আর ছিঁড়ো না।
একটা ছবি তুলো।
তুলাবো না, তো তুলি নাই, ছবি উড়াইছি। আইবু তো দিয়েছো? আমাকে দিয়েছো? দিছো তো আমাকে?
मुलाकात करेंगे, तुम है, हम है, मुलाकात करेंगे।
আমি বলতেছি তো, তুমি যাও, ভয় লাগবে না, যাও। না, ও মামির কাছে যাবে না। এই বেবি ছাগল, তুমি তাকওয়ার কাছে আসো। নাও, কোলে নাও। নাও।
মাম্মি, আর পুতু দিতাছে।